ভিউয়ার্স, আরও একটি নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি পর্বটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে আপনারও ভালো লাগবে। তো আজকে আমরা যাচ্ছি রাম ঠাকুর আশ্রমে। রাম ঠাকুরের জন্মবার্ষিকী উপলক্ষে অনেক সুন্দর একটা আয়োজন করা হয়েছে, সেই আয়োজনে সামিল হতে যাচ্ছে। আর সেই আয়োজনে আমরা প্রত্যেক বছর যাওয়ার চেষ্টা করি, কারণ সেখানে এত সুন্দর অনুষ্ঠান হয়। প্রথমে সাংস্কৃতিক অনুষ্ঠান, এরপরে রাম ঠাকুরের জীবনী সম্পর্কে আলোচনা এবং এর শেষে ঘট পুরানোর যে একটা আমেজ। তো অনেক মহিলা মিলে এই অনুষ্ঠানটি করা হয়, সত্যি অনেক সুন্দর লাগে, আপনারাও দেখলে ভালো লাগবে। তো আজকে আমরা সেই উৎসবে যাচ্ছি, তো সেখানে গিয়ে কি করছি না করছি সেই সব কিছু আপনাদের সাথে শেয়ার করব।
ইতিমধ্যে আমরা মাস্ক পরে নিয়েছি, কারণ বাইরে এত ধুলাবালি। আবির্ভাব মাস্ক পরেছে, আবির আসো। আবির্ভাব মাস্ক পরে নিয়েছে। তো আমরা দুইজনে মাস্ক পরে ইতিমধ্যে আমরা বের হয়ে যাচ্ছি।
আমি আর আবির্ভা এখন পথেই আছি। তো যেতে যেতে অনেক কিছুই চোখে পড়লো, সামান্যটুকু ভিডিও ধারণ করেই এখন আমরা রাম ঠাকুর আশ্রমেই চলে গিয়েছি। মাইজদি বাজারস্থ সুন্দর এবং মনোরম পরিবেশে। সেখানে প্রথমে যেতে যেতেই চোখে পড়ল অনেক ধরনের জিনিসপত্র, যেগুলো খুবই আকর্ষণীয় এবং না পাওয়া অনেক জিনিস এখানে পাওয়া যাবে। তো যে যার মতো করে যার যেটুকু প্রয়োজন সেটুকু কিনে নিচ্ছে। আর তখনও কিন্তু মানুষের এরকমই একটা হালকা ভিড় ছিল। তো বেলা বাড়ার সাথে সাথে অর্থাৎ বিকেল হওয়ার পাশাপাশি সেখানে উপচে পড়া মানুষের ভিড় লক্ষণীয় ছিল। আর সেখানে অনেকের সাথেই পরিচয় হয়ে গেল এবং পরিচিত অনেক মুখও আছে। তো প্রথমে গিয়ে প্রণাম সেরে তারপরে আমরা, আমি আর আবির্ভা যেখানে সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছে সেখানে চলে যাব। তো সেখানে অনেকের সাথেই আমার আগে থেকেই পরিচয় আছে। তো সেখানে বসে রাম ঠাকুরের কিছু গান আমি ওদের সাথে গাইব, কারণ আমার কাছে রাম ঠাকুরের এসব গানগুলো সত্যি খুবই ভালো লাগে। আর এখানে একটু চরণামৃত নিয়ে নিলাম, তারপরে আবির্ভা নিচ্ছিল। আর এখানে আমাদের বাড়ির পাশেই মামা এবং কাকুরা ছিলেন, সেই জন্য ভালো লেগেছিল। আর আমার বড়মণির জন্য একটু প্রসাদও নিয়েছিলাম। ইতিমধ্যে প্রায় সাড়ে চারটা বেজে গিয়েছে, এখন সাংস্কৃতিক অনুষ্ঠান আরম্ভ হয়ে গিয়েছে। তো খুব সুন্দর এবং সুরলা কণ্ঠে সাংস্কৃতিক অনুষ্ঠান উপভোগ করতে সকলে বসে গিয়েছে এবং সুরলা কণ্ঠে ওনারা গান পরিবেশন করবে এবং সকলে প্রায় রেডি হয়ে গিয়েছে। তো সেখানে শুক্লাদির সাথে আমার আগেই কথা হয়েছে, সেই জন্য আমরাও পাশে বসেছি। আর রাম ঠাকুরের কিছু সুন্দর গান যেগুলো আমাদের বিমল স্যার লিখেছিলেন, তো সেই গানগুলো আমি সহ গাইলাম, বেশ ভালো লেগেছে। আর আজকে সাংস্কৃতিক অনুষ্ঠানে রুমাদি এবং আছেন কাজলদা, ওনারা দুইজন ধারাভাষ্যে ছিলেন। মোটামুটি অনুষ্ঠান পরিচালনার জন্য কিছু অংশ বিশেষ ওনারা অনুষ্ঠান শুরুর আগেই বলেছিলেন। যাই হোক, এখানে অনেকেই আছেন, তো আমরাও সেখানে আছি। আর সামনে আছে দর্শক শ্রোতা, যাদের শ্রদ্ধা এবং ভালোবাসায় আজকে রাম ঠাকুর অনুষ্ঠানের যে মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছে, সেই সাংস্কৃতিক অনুষ্ঠান সাফল্যমণ্ডিত হবে। তো আমি বিশেষভাবে দুঃখিত যে গানগুলো আপনাদের সাথে শেয়ার করতে পারছিলাম না, কারণ সেখানে অনেক ধরনের যন্ত্রাংশ বাজছিল, যার কারণে আমি গানগুলোকে একেবারে মিউট করে রেখেছি। তো আমি বিশেষভাবে দুঃখিত। তো এখন আমরা জেনে নিব রাম ঠাকুরের জীবনী সম্পর্কে একেবারে ছোট ছোট কিছু কথা, যেগুলো আমরা অনেকেই জানি আবার অনেকেই জানি না। তো চলুন আমরা সেই সব কথাগুলো শুনে নিই। রাম ঠাকুর আঠারোশো ষাট সালে দোসরা ফেব্রুয়ারি বাংলাদেশের ফরিদপুর জেলার ডিঙ্গামানিক গ্রামে জন্মগ্রহণ করেন এবং উনিশশো উনপঞ্চাশ সালের পয়লা মে প্রয়াত হন। তিনি বিষ্ণুর অবতার নামে সমধিক পরিচিত ছিলেন। শ্রী শ্রী রাম ঠাকুরের সন্ন্যাস জীবনের পূর্বের নাম ছিল রামচন্দ্র চক্রবর্তী। পরবর্তীতে উনার কৃতিকার্য, উনার আধ্যাত্মিক অনেক কিছু থেকে এবং মানুষকে ভালোবাসা ও নিবিড় বন্ধনে আবদ্ধ করে রাখার যে প্রয়াস, তার পরিপ্রেক্ষিতে ওনার নাম হন শ্রী শ্রী রাম ঠাকুর। আসলে রাম ঠাকুর কোনো সাধারণ মানুষ নন, তিনি বিষ্ণু অবতার। বিষ্ণুর দশ অবতারের মধ্যে তিনি হলেন একটি। তিনি জন্মগ্রহণ করার পরেই সকলের মাঝে এক ধরনের সাড়া সৃষ্টি হয়েছিল। যাই হোক, গত একটি ভিডিওতে আমি সেসব সম্পর্কে অনেক তথ্য আপনাদের সামনে উপস্থাপন করেছি, সেই জন্য আজকে আর তেমন কিছুই বলবো না, কারণ শ্রী শ্রী রাম ঠাকুর তিনি ছিলেন নিজ গুণে গুণান্বিত।
তিনি ফরিদপুরের ডিঙ্গামানিক গ্রামে জন্মগ্রহণ করেও তিনি সকলের প্রতি যে নিষ্ঠাবান এবং তিনি যে একজন সৎ ব্রাহ্মণ ছিলেন সেই কথা আসলে সকলেই জানেন। এবং উনার কুলগুরু ছিলেন সিদ্ধতন্ত্রাচার্য মৃত্যুঞ্জয় ন্যায় পঞ্চানন। পরম দয়াল শ্রী শ্রী রাম ঠাকুরের একশো সাতষট্টিতম শুভ জন্মতিথি ও জন্ম উৎসব আজ মাঘ মাসের শুক্লা দশমী তিথি আজকের দিনে পালিত হচ্ছে এবং এই পালন উপলক্ষে তিন দিন এখানে কীর্তন হবে। হাজার হাজার দর্শনার্থী ঠাকুরকে প্রণাম করবে এবং ওনার মায়া মন্ত্রে দীক্ষা নিয়ে শ্রী শ্রী রাম ঠাকুরকে স্মরণ করবে। দেখুন, সন্ধ্যার আগ থেকেই, আগ মুহূর্ত থেকেই প্রচুর মানুষের সমাগম লক্ষণীয় ছিল এবং সাংস্কৃতিক অনুষ্ঠান আরম্ভ যখন হয়েছে তখনই প্রচুর মানুষ সেখানে আগমন হয়েছে এবং বেশ সুন্দর ও সুরেলা কণ্ঠে শিল্পীরা তাদের গান পরিবেশন করছে। ইতিমধ্যে চলে এলেন আমাদের বিএনপির পদপ্রার্থী, আমাদের নোয়াখালীর একজন এমপি।
বাংলাদেশ সাম্প্রদায়িক সম্প্রীতির একটি উজ্জ্বল দৃষ্টান্ত। আমাদের দেশে আমরা পূজা এবং দুর্গা পূজা আমরা পাশাপাশি করেছি, করেছি নি মা বোনরা বলেন কি কোন রকম ব্যাঘাত ঘটেছে?
তো তিনি সেখানে চলে এলেন এবং সেখানে কিছুক্ষণ উনি বক্তব্য রাখলেন।
আমরা শুধু বলতে চাই, আমাদের নেতা মোহাম্মদ শাহজাহান, তিনি দীর্ঘ পঞ্চাশ বছর পরে ওনার বর্ণাঢ্য রাজনৈতিক জীবন, তিনি মানুষের সাথে যেভাবে আচার আচরণ ব্যবহার, বিশেষ করে ভিন্ন ধর্মাবলম্বীদের সাথে করেন, এটা আমরা আমরা ওনার থেকে এই শিক্ষা আমরা ওনার থেকে নিয়েছি।
তো চলুন আমরা ওনার বক্তব্য শুনি।
এবং আপনারা একটা হিন্দু সম্প্রদায়ের কোনো একজন মা বোন ভাই বোনরা বলতে পারবেন না মোহাম্মদ শাহজাহান চারবার এমপি ছিল, আজকে আবার বিগত সময়ে আপনারা জানেন, আমি সে আমরা কারো বিরুদ্ধে এখানে বলার জন্য আসি নাই, বিগত সময়ে আমরা অনেক সুযোগ থেকে বঞ্চিত ছিলাম, বা আমরা আপনাদের এখানে কামাখ্যা যেহেতু আপনাদের সম্প্রদায়ের লোক, ধর্মীয় আপনাদের অনুষ্ঠানে আমার আসা যাওয়া ছিল এবং আমাদের সহকর্মীদেরকে নিয়ে আমি আসতাম। তা আমি মনে করি মোহাম্মদ শাহজাহানের কাছে এই অঞ্চলের প্রতিটি মানুষের মানুষের জান মাল এবং তাদের জীবন মান এবং তাদের ধর্মীয় যে আচার অনুষ্ঠান নিরাপদ থাকবে ইনশাল্লাহ। আমি একজন সহকর্মী হিসাবে আমরা চাই আগামী যে নির্বাচন বারোই ফেব্রুয়ারি, সেই নির্বাচনে আপনারা আমাদেরকে সমর্থন দিবেন, আমাদের জন্য দোয়া করবেন। আমাদের
তারপর এমপি মহোদয়ও অনেকক্ষণ ওনার বক্তব্য পেশ করলেন। তো সকলে নিষ্ঠাভরে ওনাদের কথাগুলো শুনেছিলেন। তারপরে আবার সাংস্কৃতিক অনুষ্ঠান শুরু হবে এবং কিছুক্ষণের মধ্যেই সাংস্কৃতিক অনুষ্ঠান শেষ হয়ে আবার কীর্তন নেবে, তারপরে গঙ্গা আহ্বান করবে, অনেক কিছু আছে।
যাই হোক, আজকে আপনাদের মধ্যে এখানে এসেছি। আপনারা সবাই আপনাদের ধর্মকে আমাদেরকে আশীর্বাদ করবেন, আমার ধর্মকে দোয়া করবেন, যেন আল্লাহ যেন আমাদের এই সৎ ইচ্ছা যদি আমার ভিতরে যদি ভালো ইচ্ছা থাকে, আল্লাহ যেন আমার ভালো ইচ্ছাগুলো পূরণ।
তো চলুন, এখনও আমাদের এমপি সেখানেই আছেন এবং উনি কি বলে আমরা একটু শুনে নিই। এরপরে নোয়াখালীর বিএনপির এমপি তো উনি সেখানে গেলেন, সেখানে কিছুক্ষণ বক্তব্য রেখে ইতিমধ্যে ওনারা সকলেই সেখান থেকে প্রস্থান করলেন।
মহোদয়।
তো এর পরপরই সেখানে আবার সাংস্কৃতিক অনুষ্ঠান হবে এবং ঢোল করতাল কীর্তনের মাধ্যমে এখন গঙ্গা আহ্বান করবেন। আর এই স্থানটি হলো নোয়াখালীর মাইজদি বাজার রাম ঠাকুরের আশ্রমস্থল, যেখানে আজকে জন্মতিথি উপলক্ষে হাজারো মানুষের পদচারণা, হাজারো মানুষের পদচারণায় মুখরিত আজকের রাম ঠাকুর মন্দির প্রাঙ্গণ। তো আস্তে আস্তে দেখতে পাচ্ছেন সেখানে প্রচুর মানুষের সমাগম হচ্ছে, আর প্রত্যেক বছর এর চেয়েও বেশি মানুষ হয়। এই বছর একটু কম মনে হচ্ছে আমার কাছে। যাই হোক, এখানে ঠাকুরের জন্ম উৎসব তিথি উপলক্ষে তিন দিন ব্যাপী কীর্তন হয় এবং সেই কীর্তনে গ্রামগঞ্জ থেকে এবং শহর বন্দর থেকে হাজারো মানুষের পদচারণায় মুখরিত হয় এই আশ্রম প্রাঙ্গণ। দেখুন, তিন দিন কীর্তন উপলক্ষে সেখানে অনেক দোকানপাট বসেছে, বলতে পারেন মেলা বসে গিয়েছে। এই কীর্তনের এই সময়গুলি সত্যি অন্যরকম একটা অনুভূতির জন্ম দেয় এবং প্রত্যেকেই অনেক সুন্দর করে সেখানে দোকানপাট বসিয়ে ব্যবসা শুরু করেন। এখন এদিকে চলছে গঙ্গা আহ্বানের জন্য হাজার মানুষ ঢোল করতাল এবং উলুধ্বনির মাধ্যমে ঠাকুরের ঘট পুরাবে। তো হাজারো মানুষ পিছু পিছু আসছে আর সামনে যারা ঘট পুরাবে তারা আছে। তো এবছর এভাবে ঘট পুড়াচ্ছে। আর গত দুই বছর অনেক ঘট পুড়িয়ে সামনে সুন্দরভাবে একটা আয়োজন করেছে, ভেবেছি সেভাবে এবছরও হবে, কিন্তু এই বছর অন্যভাবে হচ্ছে। যাই হোক, সব কিছু মিলিয়ে অত্যন্ত সুন্দর এবং প্রাণবন্ত আজকে রাম ঠাকুর উৎসবে রাম ঠাকুরের এই মন্দির প্রাঙ্গণ। তো আপনারা সকলে জানেন মাইজদি বাজার যে রাম ঠাকুর আশ্রম, এখানে পালিত হয় জন্ম উৎসব তিথি অনুযায়ী কীর্তন। আর সমাধিস্থল হলো চৌমুহনী। সেখানে সমাধিস্থলে তিন দিন ব্যাপী কীর্তন হয়, সেটা হয় অন্যত্র বা অন্য সময়। তো আমরা সকলেই জানি তিন দিন ব্যাপী এই কীর্তনের আমেজ সত্যি সকলের মনে অন্যরকম একটা আনন্দের জন্ম দিয়ে থাকে। তো এখন ঘট পুরাচ্ছেন সেখানকার মন্দিরের যারা কাজ করেন তাদের গৃহকর্মীরা, যাদের পদচারণায় রাম ঠাকুর আশ্রমের সকাল বিকাল যে পূজা অর্চনা হয় সেগুলো ওনারাই করে থাকেন এবং সেখানে ভোগ আরতি বা ভোগ দেওয়ার যে বিষয়টা ওনারা সেগুলো দেখাশোনা করেন। যাই হোক, এখন ঘট পুড়িয়ে তারপরে উপরে নেবেন। ইতিমধ্যে সেখানে অনেক সুন্দর আমেজ সেখানে পরিলক্ষিত হচ্ছে এবং হাজারো মানুষের ভিড় লক্ষণীয়। দেখুন অনেক মানুষ সেখানে, সকলে দেখার জন্য কিভাবে ঘট পুরাচ্ছে। তারপরে এখানে ঘট পুরাবে, আর যেখানে রাম ঠাকুরের যে নাম দেওয়া হয় সেখানেও এই কীর্তন যাবে এবং যেখানে অন্নভোগ রান্না হচ্ছে সেখানেও যাবেন। ওনারা সব কিছু দেখে একবারে সব কিছুতে ধূপ দিয়ে এরপরে ঘট পুরানোর যে আমেজটা গঙ্গা হবান করে সেগুলো করেন। তো আমরাও সেখানে আছি। আর ঢাকের তালে তালে সবাই খুব সুন্দর করে নৃত্য করছে, যে যার মতো করে সেখানে নৃত্য করছে।
আর আমরা সেগুলো দেখছিলাম। আর এদিকে দেখুন খাবারের জন্য যেসব আয়োজন করেছেন সেই দিক দিয়ে আমরা যখন যাচ্ছিলাম তখন খাবারের স্মেল সত্যি আমাদেরকে বিমোহিত করেছে। তারপর সেদিক দিয়ে আমরা ভিতরে প্রবেশ করেছি। আর এখন ঘট পুরানোর পরে ওনারা ঘটগুলো এনে ভিতরে রেখেছেন। আর এদিকে সকল মহিলাদের কপালে সিঁদুরের ফোঁটা লাগিয়ে দিচ্ছেন সেখানকার ঠাকুরের ওয়াইফ, তিনি আমাকেও লাগিয়ে দিয়েছেন। এভাবে সকল আয়স্তি মহিলাকে তিনি সিঁদুর লাগিয়ে দিয়েছেন। আর এই সিঁদুরটা হলো ঠাকুরের যে ঘট বসিয়েছেন সেই ঘটে দেওয়া সেই সিঁদুর। তো এখন মাসি সবাইকে সিঁদুর লাগিয়ে দিচ্ছেন। আর ওনার মেয়ের সাথে আমার আগে থেকেই পরিচয় আছে, যার জন্য ওনার সাথে কিছু কথা বলেছিলাম। তো সব মিলিয়ে সুন্দর একটা পরিবেশ বা সুন্দর একটা আমেজ বিরাজিত ছিল এবং ঘট পুরানোর পর পরে কীর্তন আরম্ভ হয়ে যাবে। তো আমরা সেখানে সামান্য একটু কীর্তন শোনার সৌভাগ্য হয়েছে। তারপরে যেহেতু রাত হয়ে যাচ্ছে, আমরা বাসায় আসতে হবে, তো তখনও কিন্তু নারায়ণ পূজা হয়নি। তো নারায়ণ পূজার প্রসাদ আমার খুব প্রিয়, সেই জন্য আমি সেখানে কিছুক্ষণ ওয়েট করছিলাম এবং সকলেই সেখানে প্রণাম করে চরণামৃত নিচ্ছে। তো আমি যেহেতু প্রথম একবার নিয়েছি সেই জন্য আমি দ্বিতীয়বার আর নিইনি, তবে আমি একটু প্রসাদ নিয়েছি আমার মেয়ের জন্য, তো সেগুলো এনে আমি রেখে দিব। যাই হোক, এখন সেখানে সকলেই প্রায় সাড়ে আটটা বেজে গিয়েছে, অনেকেই প্রসাদ পাওয়ার জন্য দাঁড়িয়ে গিয়েছে, আমরা কিন্তু এখনও সেখানে দাঁড়াইনি।
এরই মধ্যে সেখানে চলে এলো আমার ননদ পলি, তারপরে কাকি শাশুড়ি, তারপরে চলে এলো ওর মেয়ে আবির্ভা, তারপরে আমরা সেখানে সকলে আছি। তো আমরা একটু ছবি ভিডিও নিয়েছিলাম। তারপরে দেখুন সকলে দাঁড়িয়ে গিয়েছে খাবারের জন্য। তো তখন আমরাও সেই জায়গাটাতেই বসে আছি, কারণ জায়গাটা যদি একবার হারিয়ে যায় দ্বিতীয়বার আর পাবো না। আর যেহেতু নারায়ণ পূজা এখনও শেষ হয়নি, এখন তো খাবার দেওয়ার কোনো প্রশ্নই আসে না। যদি এক ঘন্টাও হয় বা দেড় ঘন্টাও হয়, তারপরও পূজা হওয়া পর্যন্ত কোনো খাবার সেখানে পরিবেশন করা হবে না।
তো সেই জন্য সকলে সুন্দরভাবে বসে গিয়েছে, কিন্তু কোনো উচ্ছৃঙ্খলতা কেউ করছে না এবং খাবারের জন্য কেউ বলছেও না, যে যার মতো করে বসে আছে। প্রত্যেক বছর এমন ভিড় হয় বলে আমি বারো বছর পর একবার প্রসাদ পেয়েছি। আর আজকে আমি আবিরকে নিয়ে স্থির জায়গায় বসে আছি আর এখন কীর্তনও শুনছি, আর প্রসাদ পাওয়ার জন্য দুটো প্লেটও আমরা সংগ্রহ করেছি। জানি না আদৌ পাবো কি না, কারণ এত ভিড় আমার মনে হচ্ছে যেন আমি প্রসাদ পাবই না। দেখুন সামনে পিছনে এত লোক বসেছে, কিভাবে কি করব আমি বুঝে উঠতে পারছিলাম না। যাই হোক, সামান্য একটু প্রসাদ নিয়েই এখন আমি আর আবির্ভা বের হয়ে যাচ্ছি,
তারপর বাসা। ভিউয়ার্স, ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। আবার কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যেখানে রাখছি আবারও ধন্যবাদ দিয়ে শেষ করছি।